ইয়মনের যে তুব্বা বাদশা ছিল, সেই তুব্বা বাদশা একটা চিঠি সে মদিনায় এসেছিল। মদিনায় এসে ইহুদি আলেমদের কাছ থেকে জেনেছিল অচিরেই আখেরে জমানার নবী আসতেছে। সুবহানাল্লাহ বলেন। সেই তুব্বা বাদশা আমার নবীর উপর ঈমান এনেছিল এবং আমার নবীর শানে একটা চিঠি লিখেছিল। এই চিঠিটা ইহুদি আলেমদেরকে দিয়েছিল, তোমরা যুগ যুগ ধরে তোমরা যদি না পাও, তোমাদের বংশধর যারা আসবে তাদের হাতে তোমরা দিয়ে যাবে, আখেরি নবীর হাতে যেন আমি তুব্বা বাদশার চিঠিটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন। সেই তুব্বা বাদশার চিঠিটা বংশ পরস্পরায় আসতে আসতে আবু আইয়ুব আনসারীর হাতে এসেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি থেকেছিলেন কয় মাস? 6 মাস। এই 6 মাসের ভিতরে মসজিদে নববীর নির্মাণ কাজ সম্পন্ন হলো। এরপরে আল্লাহ রসুলের নিজের হুজরাগুলো, নিজের বাড়িগুলো সাহাবায়ে কেরাম সবাই সহযোগিতা করে রসুলের জন্য বাড়ি তৈরি করলেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়ি থেকে নিজের বাড়িতে আসলেন। 6 মাস পর্যন্ত যার বাড়িতে ছিলেন উনি হচ্ছে আবু আইয়ুব আনসারী, হুজুরে বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আল্লাহর পয়গম্বরের এত মহাব্বত আর ভালোবাসা ওনার অন্তরের ভিতরে ছিল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর পয়গম্বর আসার পরে দোতলা বাড়ি, দোতলা বাড়ির মধ্যে আমি থাকতাম, সেই আপনার উপরে, আর রসুল থাকতেন নিচে। আমি আল্লাহ রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপরে থাকবো আর আপনি নিচে থাকবেন, এটা কেমনে হয়? আপনি আমার উপরে থাকেন, আমি নিচে থাকবো। হুজুর বলেন, না আবু আইয়ুব আনসারী, আমার কাছে অনেক মানুষ আসে দেখা করার জন্য, উপরে থাকলে তোমাদের কষ্ট হবে, তোমরা উপরে থাকো আর আমি থাকবো নিচে। সুবহানাল্লাহ। তো সেই আমি দোতলায় থাকতাম, আর দোতলায় থাকার সময় আমার একদিন পানি পড়ে গেল, আমি বড় ভয় পেয়ে গেলাম। এই শীতের রাত, প্রচণ্ড ঠান্ডার রাত, এমন সময় আপনার পানি পড়ে গেল, আমি বড় ভয় পেয়ে গেলাম, পানি যদি নিচতলায় আমার রসুলের শরীর মোবারকে পড়ে, আমি আবু আইয়ুব আনসারী তো আল্লাহর দরবারে বড় মুজরিম হয়ে যাব, অপরাধী হয়ে যাব। তিনি আর দেরি করে নাই, যে কম্বলটা তিনি নিয়েছিল কম্বলটা তিনি পানির উপরে ফেলে দিলেন, পানিগুলো শুষে নিল কম্বল দিয়ে। সারা রাত ধরে নিজে আর স্ত্রী দুজনেই তারা ঠান্ডার মধ্যে থরথর করে কাঁপতে কাঁপতে রাত কাটিয়ে দিল। আল্লাহর পয়গাম্বরের শরীরে যেন এক ফোঁটা পানি না পড়ে, কম্বল দিয়ে সব পানিগুলো শুষে নিল। সুবহানাল্লাহ। নবীর কাছে খাবার বাড়াত, সেখানে তিনি দেখলেন আল্লাহর পয়গাম্বর সব খেয়েছেন কিন্তু একটা জিনিস খায় নাই। বলে আমি খেয়াল করে দেখলাম নবীর কাছে কাঁচা পেঁয়াজগুলো আমি দিয়েছিলাম, বিশ্বনবী সব খেয়েছেন কিন্তু কাঁচা পেঁয়াজ খাই নাই। সেদিন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে যতদিন হায়াত দিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত আমি আর জীবনও কাঁচা পেঁয়াজ রসুন খাই নাই। সুবহানাল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, এত বেশি ভালোবাসা আমার রসুলের ছিল আবু আইয়ুব আনসারীর অন্তরের ভিতরে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ওনার ইন্তেকাল হয়েছে জিহাদের ময়দানে কুস্তুনতুনিয়া, যেটা কনস্টান্টিনোপল, বর্তমান তুরস্কের যে কনস্টান্টিনোপল, এই কনস্টান্টিনোপল বিজয়ের জন্য যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আবু আইয়ুব আনসারী আনহু শাহাদত বরণ করেছেন। আর সেখানে কুস্তুনতুনিয়ার জমিনে, তুরস্কের জমিনে আবু আইয়ুব আনসারীর কবর রয়েছে, ওনার মাজার রয়েছে। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ওনার বৃদ্ধ বয়সে তিনি জিহাদের ময়দানে গিয়েছেন। আর সেখানে যাওয়ার পরে তিনি দেখলেন যে মুসলমানদের একটা সৈন্য কাফেরদের সাথে যুদ্ধ চলছে। ঠিক এই সময় একজন সৈন্য ঢুকে গেলেন, কাফেরদের সৈন্যের ব্যূহের ভিতরে ঢুকে গেলেন। একজন মাত্র মুসলমান সাহস নিয়ে কাফেরদের দলের ভিতরে ঢুকে গেলেন। সবাই বলাবলি শুরু করলো, হতে দেখো, নিজে আত্মহত্যা করার জন্য এরকম বোকা কেমনে হয়, একজন কেমনে বিশাল বাহিনীর ভিতরে ঢুকে যায়, সে তো বাঁচবে না, সে তো এখন মরে যাবে। সুবহানাল্লাহ বলেন। সে তো এখন মারা যাবে, কাফেররা তো তাকে বাঁচতে দেবে না, সে তো নিজেকে নিজে ধ্বংসের দিকে নিক্ষেপ করলো। তখন আবু আইয়ুব আনসারী হুঙ্কার দিয়ে বললেন, এই সাহাবীরা, হে আমার ভাইয়েরা, তোমরা কি বলছো? নিজেদেরকে নিজে ধ্বংসের দিকে নিক্ষেপ করা কোরআনে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আত্মহত্যা করা শরীয়তে জায়েজ? বলেন, আছে নাকি? আত্মহত্যা করা শরীয়তে জায়েজ আছে? জায়েজ নাই। কোন মুসলমান আত্মহত্যা করতে পারে না। জীবনের মালিক কে? আমার হায়াতের মালিক কে? আমার শরীরের মালিক কে? আমার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের মালিক হচ্ছে আল্লাহ। সেজন্য শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার অধিকার আমার নাই। কথা বোঝা যায়? আপনি কিডনি বিক্রি করতে পারবেন না, চোখ বিক্রি করতে পারবেন না, আপনি ব্লাড বিক্রি করতে পারবেন না। আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে আপনাকে শুধু আমানতদার হিসেবে আল্লাহ এগুলো ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছেন, কিন্তু মালিকানা কার? বলেন তো, মালিকানা কার? সেজন্য শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যাবে না। আমাদের দেশে কিছু নাস্তিক আছে, ওরা মারা যাওয়ার সময় বলে যে আমার ডেড বডিটা আমি দান করলাম। ওই যে ডক্টর আহমদ শরীফ নাস্তিক, সে বলছিল আমাকে তোমরা কবর দিবে না, আমার লাশটা মেডিকেলে দান করলাম। নাউজুবিল্লাহ, হালিয়া বিন্না হইয়ন না, জোরে হন নাউজুবিল্লাহ। সে বলছে যে আমার লাশটা মেডিকেলে দান করলাম, মেডিকেলের ছাত্ররা আমার লাশকে পরীক্ষা করে তারা আপনার মানবতার জন্য তারা কাজ করবে। তখন মেডিকেলের ছাত্ররা বলছে, এই নাস্তিকের লাশ আমরা কখনো গবেষণার জন্য নেব না, এই লাশ আমরা গ্রহণ করব না। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আপনার ডেড বডি দান করার মতো অধিকার আপনার নাই। আপনার শরীরে কোন অঙ্গ প্রত্যঙ্গ আপনি বিক্রি করতে পারেন না। এটার মালিক কে? বলেন, এটার মালিক কে?
জীবনের মালিক। আপনি ইচ্ছে করলে আপনি আত্মহত্যা করতে পারেন না। আপনার আত্মহত্যা করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমার দেশে কিছু মানুষ, কিছুদিন আগে আবু মুসলিম খান নামে একজন লোক আপনার লাইভে এসে, ফেসবুক লাইভে এসে নিজের আপনার পাশ করা বন্দুক দিয়ে নিজে আত্মহত্যা করেছে। আছে না নাই? কথা বলেন, আছে। আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে। এই যে লোকটা আত্মহত্যা করলো, সেই লোকটা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলেন, জান্নাতে না জাহান্নামে? সোজা জাহান্নাম হচ্ছে তার ঠিকানা। যেহেতু আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই, এটা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ করে সেই লোকটা তওবা করার সুযোগ পায় নাই, এই জন্য তার ঠিকানা কি? জাহান্নাম। প্রিয় উপস্থিতি, এই জন্য কোনো মুসলমান, কোনো মুসলিম যুবক যুবতী কোনোদিন আত্মহত্যার পথে যাওয়া যাবে না। আমরা হতাশ হতে পারি না, নিরাশ হতে পারি না। মুসলমানের জীবনে কোনো হতাশা নাই। আমরা নির্ভর করব কার উপরে? বলেন তো কার উপরে? যত বিপদ আসুক, প্রত্যেকটা বিপদে আমরা ধৈর্য ধারণ করব আর ভরসা করব কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। সেজন্য কোনো মুসলমান আত্মহত্যা করতে পারে না। যাক, আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই। দলিল কি? দলিল হচ্ছে এই আয়াতটা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা। আল্লাহ বলছে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। এই আয়াত থেকে ফুকাহায়ে কেরামগণ এখান থেকে মাসালা বের করেছে যে আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই। আচ্ছা আসুন, এবার যে লোকটা যোদ্ধা ঢুকে গেল কাফেরদের গুহার ভিতরে, কাফেররা দল, বিশাল দল, ওখানে একজন মুসলমান ঢুকে গেছে, এখন একজনে কি পারবে? নির্ঘাত মৃত্যু। তখন সবাই বলাবলি করছে এই লোকটা জাহান্নামে চলে গেছে, এই লোকটা আত্মহত্যা করছে, নিজেকে নিজে কিভাবে ধ্বংসের দিকে নিক্ষেপ করলো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার হুঙ্কার দিয়ে বললেন, এ আমার ভাইরা শোনো, কোরআনের আয়াত কখন নাজিল হয়েছে এটা আমি ভালো করে জানি। আমাদের শানে কোরআনের আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাফসীর কুরতুবিতে তার শানে নজুল এসেছে। তাফসীর মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তার শানে নজুল উল্লেখ করেছেন। আবু আইয়ুব আনসারীর বরাত দিয়ে তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এমন এক সময় যখন মক্কা বিজয় হয়ে গেল, পুরা আরবের মধ্যে যখন ইসলামের বিজয় পতাকা উড়ল, গোটা আরব জমিনে যখন মুসলমানের বিরুদ্ধে আর কথা বলার মতো কোনো শক্তি নাই, ঠিক এই সময় আমরা মুসলমান মদিনার আনসার এবং মুহাজির যারা, আমরা সবাই মিলে নবীর কাছে গেলাম, বললাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দীর্ঘ 8 বছর পর্যন্ত মদিনার মানুষগুলো আমরা ছিলাম কৃষক, আমরা চাষবাস করে খেজুর চাষ করে আমরা চলি, কিন্তু আমরা 8 বছর পর্যন্ত যুদ্ধের পর যুদ্ধ, বদরের যুদ্ধ থেকে শুরু হয়েছে, এই যুদ্ধের পর যুদ্ধ, একটা বছরে কমপক্ষে 8 থেকে 10টা মতো যুদ্ধ আমার বিশ্বনবী করেছেন। কয়টা?
বলেন কয়টা? বিশ্বনবী 10 বছরে যুদ্ধ করেছে, 27টা যুদ্ধে নবী সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, আর সাহাবীদের নেতৃত্বে হয়েছে 56টা যুদ্ধ। তাহলে সবগুলো মিলালে পরে 10 বছরে গড়ে যুদ্ধ হয় আপনার 9 থেকে 10টা পর্যন্ত যুদ্ধ হয়। এই রকম যুদ্ধ করে করে একটা বছরে যদি 8-10টা যুদ্ধ মুসলমানদেরকে করতে হয়, এই যুদ্ধের খরচ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? যুদ্ধের খরচ আছে, টাকা পয়সা লাগে, অস্ত্র শস্ত্র লাগে। মুসলমানরা ব্যবসা বাণিজ্য করতে পারে না। মক্কার মানুষগুলো ব্যবসায়ী, মুহাজিররা, এরা ব্যবসা করতে পারে নাই। মদিনার আনসারেরা কৃষি কাজ করতে পারে নাই। শুধু যুদ্ধ যুদ্ধ করতে করতে মুসলমানরা এখন ফতুর হওয়ার অবস্থা হয়ে গেছে। অর্থনৈতিকভাবে মুসলমান আমরা খুব দুর্বল হয়ে পড়েছি। আমরা রসুলের দরবারে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো মক্কা বিজয় হয়ে গেছে, পুরা আরবের মধ্যে এখন আমাদের বিজয় পতাকা উঠছে, এখন তো আর আমাদের দুশমন আর কেউ নাই। এখন আমরা, আপনি যদি একটু অনুমতি দেন, তাহলে আমরা একটা কাজ করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে, কি কাজ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন আর যুদ্ধ করব না। এখন আর কি করব না? কথা বলেন। আমরা একটা প্রস্তাব নিয়ে গেলাম রাসূলুল্লাহর কাছে যে এখন আর যুদ্ধ করব না ইয়া রাসূলুল্লাহ, 2-1 বছর একটু যুদ্ধ না করে আমরা একটু বিরতি নিতে চাই, আমরা একটু রেস্ট নিতে চাই। আর এই ফাঁকে আমরা মদিনার মানুষগুলো আমরা বীর দর্পে আমরা কৃষিকাজে নেমে যাব, আমরা বেশি পরিমাণে চাষ করব, আর মক্কার ভাইয়েরা বেশি পরিমাণে ব্যবসা করবে। আমরা অর্থনৈতিকভাবে আমরা একটু স্বাবলম্বী হব, একটু টাকা পয়সা আমাদের হাতে আসবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু উন্নতি লাভ করব। তাহলে একটু আপনি অনুমতি দেন, আমরা 2-1 বছর কি করব না? যুদ্ধ করব না, জিহাদ করব না ইয়া রাসূলুল্লাহ। এই জিহাদ না করার জন্য আমরা রসুলের কাছে যখন প্রস্তাব নিয়ে গেলাম, তখন বিশ্বনবী আল্লাহ রসুলের উপরে এই আয়াতটা নাজিল হয়েছে। আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। রসুল জবাব দিতে পারেন না যতক্ষণ জিব্রাইল আসে না, ঠিক কিনা বলেন না? আমার নবী জবাব দিতে পারেন না জিব্রাইল আসার আগ পর্যন্ত। জিব্রাইল এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল মেসেজ নিয়ে আসলো। এই জিব্রাইল কি মেসেজ নিয়ে আসতো? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা একটা আয়াত আপনার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা। ও মুমিনেরা, যতই তোমরা গরিব হয়ে যাও, যতই তোমরা অসচ্ছল হয়ে যাও, যতই তোমাদের হাতে টাকা পয়সা না থাক, যা আছে তা আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, জিহাদের জন্য তোমাদেরকে দিতেই হবে।
সুবহানাল্লাহ বলেন। এগুলো জমা করে রাখা যাবে না। তোমাদের সম্পদ, তোমাদের টাকা পয়সা, ধন দৌলত কোরআনের তহবিলে, জিহাদের তহবিলে, মুসলমানদের জীবনের নিরাপত্তার জন্য আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীন কায়েমের ফান্ডে তোমাদেরকে খরচ করতেই হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আর জিহাদ থেকে বিরতি নিয়ে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে নিক্ষেপ করিও না। ধ্বংসের দিকে নিক্ষেপ করার অর্থ কি? জিহাদ ত্যাগ করা, বেতরকিল জিহাদ, জিহাদ ছেড়ে দিয়ে তোমরা মুসলমানরা ধ্বংসের দিকে নিজেদেরকে নিক্ষেপ করো না। যেদিন মুসলমানরা জিহাদ ছেড়ে দিবে, সেদিন তোমাদের পতন শুরু হবে, ঠিক কি না? কে বলছেন কথাটা? বলেন না কথাটা কে বলছেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এ মুসলমানরা, তোমরা আজকে বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে কি কারণে? মুসলমানরা জিহাদের ময়দানে আছে। কিসের ময়দানে আছে? জিহাদের ময়দানে আছে। এই জন্য মুসলমানরা আজকে বিজয়ের দ্বার প্রান্তে আজকে পৌঁছেছে, মুসলমানরা বিজয় লাভ করছে। সুতরাং জিহাদের যেদিন মুসলমান ত্যাগ করবে, সেদিন আর মুসলমানরা বিজয়ের আসনে থাকবে না, মুসলমানরা হবে পরাজিত, ঠিক কিনা? হুজুর আসছে নাকি? নাকি এমনে বাঁশি দিছে? একটু জিকির করে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।